ওরা পিছনেওয়ালারাও বলেন, আসেনি ভাই?
নাই।
তো আপনার দিলে যখন এই বিশ্বাস পোক্ত হবে, এবার দুনিয়ার কোন মাখলুকের ভয়ে আপনি হক কথা বলা ছাড়বেন না। এবার দুনিয়ার কোন জালিমের ভয়ে আপনি দ্বীনকে ছাড়বেন না। এবার আপনি দুনিয়ার কোন রক্তচক্ষুর ভয়ে আল্লাহর কথা বলা পরিহার করবেন না। এবার দুনিয়ার কোন অ্যাটম বোম, কোন পারমাণবিক বোম, আণবিক বোমা, কোন ফাইটার জেটের ভয়ে আপনি আল্লাহর রাস্তায় জিহাদ ছাড়বেন না, আল্লাহর জন্য মোকাবেলা ছাড়বেন না। কারণ আপনার অন্তরে ইয়াকিন হয়ে গেছে, এই জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি যা চান তা হয়, তিনি যদি আমাকে রক্ষা করেন ক্ষতি কেউ করতে পারবে না। কিন্তু আজ আমার ভিতরে যত দুর্বলতা, সব আমার রবকে না চিনার কারণে। আজ আমার ভিতরে যত হীনমন্যতা, সব আমার রবের কুদরতের ব্যাপারে আমার ধারণা সঠিক না থাকার কারণে। আজকে আমার ভিতরে যত অস্বস্তি, সব আমার রবের কুদরত সম্পর্কে আমার সিমিলার আইডিয়া, স্বচ্ছ ধারণা না থাকার কারণে। হযরত মুসা আর হারুন আলাইহিমাস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, যাও তোমরা দুইজন ফেরাউনের কাছে যাও। ফাকুলা লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। হে মুসা, হারুন, দুজনে ফেরাউনের কাছে যাও। সে তো সীমা লঙ্ঘন করে বসে আছে, সে তো আল্লাহর সাথে গাদ্দারি করে বসে আছে, সে তো আমার সাথে গাদ্দারি করে বসে আছে, সে তো নিজকে খোদার আসনে নিয়ে বসিয়েছে। তোমরা তার কাছে গিয়ে সুন্দর ভাষায়, সাবলীল ভাষায়, নরম শব্দে তাকে আমার কথা মনে করিয়ে দাও, আমার কুদরতের কথা মনে করিয়ে দাও, আমার রহমতের কথা মনে করিয়ে দাও, আমার আযাবের কথা স্মরণ করিয়ে দাও। আল্লাহ এই নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে মুসা আর হারুনের শরীরে কাঁপ শুরু হয়েছে, ভয়। কারণ ফেরাউন কত বড় জালিম এটা মুসার থেকে ভালো তো কেউ জানে না। কারণ মুসা আলাইহিস সালামের জন্মের পর থেকে লালিত পালিত হয়েছেনই তো ফেরাউনের ঘরে। وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد, তার নামই হয়ে গেছে পেরাকওয়ালা ফেরাউন। যখনই কারোর উপর নারাজ হতো তো তাকে গাছের সাথে বেঁধে হাত পায়ে বড় বড় পেরাক পড়তো, এভাবে ঝুলে রাখতো। রক্তক্ষরণ হতে হতে লোকটা মারা যেত। ওই লাশটা নামাতে দিত না আত্মীয় স্বজন, ওইভাবে গাছের উপর ঝুলে থাকতো। আস্তে আস্তে কাক পক্ষী ঠুকরে ঠুকরে গোশতগুলো খেয়ে ফেলতো। কঙ্কালটা গাছের উপর ঝুলে থাকতো। অতঃপর কিছুদিন পর ওই কঙ্কালটা উঠিয়ে পানির মধ্যে নিক্ষেপ করত। কোনো আপনজনকে ধারে কাছে আসতে দিত না। আমি বহুদিন ধরে অনুসন্ধান করছি ব্যক্তিগতভাবে যে আল্লাহ ফেরাউনকে জমিনের নিচে দাফন না করাইয়া জমিনের উপরে চিৎ করে শোয়ায় রাখছে কি লেগা?
তো তাফসীরের কিতাবে যখন এই রাওয়ায়াত সামনে এসেছে যে সে তার যার উপর জুলুম করত তাকে কোনো আপনজনের হাতে তার লাশটা পর্যন্ত দিত না, জমিনে দাফন করার সুযোগ দিত না, ওই জালিমের জুলুমের প্রতিদান হিসাবে, প্রতিফল হিসাবে রব্বুল আলামিন হাজার হাজার বছর ধরে জমিনের উপরে চিৎ করে তারা শোয়া রাখছে, জমিনের নিচের এক হাত জায়গা আল্লাহ তার কিসমতে দেয় না। তার কারণ প্রত্যেক জালিমকে আমার রব ধরে, ওই জুলুমের বদলা আমার আল্লাহ তাআলা দেনই দেন। ইন্নাল্লাহা লা ইউমলি যালিমু আলা যুলমিহি। প্রত্যেক জালিমকে আল্লাহ কিছুদিন সময় দেন। হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু, যেদিন আল্লাহ পাকড়াও করেন সেদিন আর বোরকা গায়ে দিয়েও বর্ডার পার হওয়া যায় না, সেদিন আর দাড়ি কামাইয়াও বর্ডার পার হওয়া যায় না, সেদিন আর কলা পাতার ভিতরে শুয়েও জঙ্গল দিয়া বর্ডার পার হওয়া যায় না। কারণ আমার রব ধরার ফয়সালা করে বলছে, ধরে দিতেছে, যাইবা কোথায়? এই তো হলো দুনিয়ার সামান্যতম। হায় হায় রে, কি সুন্দর দাড়ি রাখছিল লোকটায়, তার নাম দিছে মানুষের দরবেশ, জনাব সালমান এফ রহমান। কত প্রতাপশালী, সাবেক প্রধানমন্ত্রী, বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা, পুরো শেয়ার বাজার সহ পুরো ব্যাংকিং সেক্টর, মেডিসিন সেক্টর তার দখলে, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, বিদেশে কত বাড়ি ঘর, কত কিছু। দাড়ি টাড়ি দেখা মানুষ মনে করছে দরবেশ আল্লাহওয়ালা মানুষ, তার নাম দিছে দরবেশ। এরপরে যখন অসুবিধা দেখছে দাড়িগুলো সব সাইচ্চা বর্ডার পার হইতে লাগছে আনিস মিয়ার লগে, সাবেক আইনমন্ত্রী। সে তো আগে থেকেই দাঁড়িয়ে ছিল না। এখন বর্ডারে যারা আছে, ওই যে সদরঘাটের ওইদিকে যারা টহলে ছিল, বিজিবি পুলিশ, তারা চিনে ফেলছে, আনিসুল হকের ধরছে। এ চিন্তা করছে এতদিন দান্দা মান্দা দুইজনে মিল্লা করছে, এখন জেল একলা খাটতাম কেন, তাহলে আমার একা দরস কেন, এই তো সালমানের প্রমাণ, তারেও ধর। এইটা বলার সাথে সাথে কাপড় নষ্ট করে লাইছে, লুঙ্গির মধ্যে পায়খানা করে দিছে, গরু চোরের মতো হাত বেঁধে নৌকায় বসায় রাখছে। ওই ছবিটা আমি বারবার দেখেছি, মনোযোগ দিয়ে দেখেছি, আর আমার অন্তরে ইয়াকিন বসাইছি, আমার অন্তরে বিশ্বাস বসিয়েছি, মুসলিম আলেমদের চোখের পানি আমার রব বৃথা দিতে দেয় নাই, শাপলা চত্বরের শহীদদের রক্ত আমার রব বৃথা দিতে দেয় নাই। যদিও 2 দিন সময় দিছে, সময় মতো পাকড়াও করছে।
আমি স্মরণ করিয়ে দিতে চাই যে যেই দল করো, এদের পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করো। জুলুমের যে পরিণতি হয়েছে শিক্ষা গ্রহণ করো। যদি তুমিও সামনে চেয়ারে গিয়ে একই রকম জুলুম করো, সামনে যারা আসবে তারাও গদিতে বসে যদি একই রকম জুলুম করে, তাদের পরিণতি তাদের চেয়ে আরো ভয়ঙ্কর হবে। আল্লাহ আমাদেরকে সবক দিতেছে, শিক্ষা দিতেছে। আমার রব ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সকল বিষয়ের উপর সর্বশক্তিমান। সেনাবাহিনী কাজে আসবে না, বিজিবি কাজে আসবে না, র‍্যাব কাজে আসবে না, পুলিশ কাজে আসবে না, মেট্রোপলিটন পুলিশ কাজে আসবে না, গোয়েন্দা সংস্থা এনএসআই কাজে আসবে না, ডিজিএফআই কাজে আসবে না, কিচ্ছু কাজে আসবে না। আমার রব যখন করবেন, পাকড়াও করবেন, তো কেউ ঠেকাতে পারবে না। আর আমার রব যদি তোমার বাঁচাতে চায়, দুনিয়ার কোনো ক্ষমতা নাই তোমার ক্ষতি করার। আল্লাহর ওয়াস্তে এই কোরআনের জলসা আজকে একটা ইয়াকিন নিয়ে এখান থেকে উঠেন, একটা সবক নিয়ে আজ এখান থেকে যান। যা হয় আমার রবের ইচ্ছায় হয়, যা হয় আমার রবের ইচ্ছা। তিনি যখন দিতে চান, আটকানেওয়ালা কেউ নাই। তিনি যখন নিতে চান, ধরে রাখার মতো কেউ নাই। হযরত মুসা আর হারুনকে যখন আল্লাহ বললেন, যাও ফেরাউনের কাছে, সে তো সীমালঙ্ঘন করেছে, তাকে আমার কথা স্মরণ করিয়ে দাও। হযরত মুসা আর হারুনের শরীরে কম্পন শুরু হয়ে গেছে ভয়ে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, কাতালতু মিনহুম নাফসান, আমি তো আগে একজনকে হত্যা করছি, একটা লোকের আদব শিক্ষা দেওয়ার জন্য একটু থাপ্পড় দিছিলাম, সে তো মারা গেছে, তো দোষ তো আমার ছিল না, কিন্তু যাই হোক আমি তো মার্ডার কেসের আসামি, এত তো হইলেও ফাফারারতু মিনহুম লাম্মা খিফতু, আমি তো চলে গেছি ভাইয়া, এখন তো আমার বিরুদ্ধে এমনি ওয়ারেন্ট জারি হয়ে গেছে, আমাকে দেখলেই ফেরাউন গ্রেপ্তারের নির্দেশ দিবে, আর আমার ধরে গাছে ঝুলিয়ে পেরাক মেরে দিবে, তো আমি তো আর দাওয়াত দেওয়ার টাইমও তো পাইতাম না, আমার কথা তো শুনতেও না। আল্লাহ তাআলা বলেন, লা তাখাফা, তোমাদের দুজনকে আমি বলছি, মুসা আর হারুন, ভয় পেও না। ইন্নানি মাকুমা আসমাউ ওয়া আরা, আমি রব্বুল আলামিন তোমাদের দুইজনের সঙ্গেই আছি, আমি সব কিছু দেখতে থাকবো, সব ব্যবস্থা নিতে থাকবো। আমি আল্লাহ তোমাদেরকে নিশ্চয়তা দিলাম, ফেরাউন থেকে আমি তোমাদের উভয়কে রক্ষা করব। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ওয়াদা করেছেন কে? আমি তোমাদেরকে নিশ্চয়তা দিলাম, আসমাউ ওয়া আরা, আমি সব দেখতেছি, আমি তোমাদের দিকে প্রতিটা পলকে তাকিয়ে থাকবো, আর তোমাদের প্রতি পলকে পলকে যা সাহায্য দরকার তা করবো। ফাযাহাবার রাউ আন মুসা ওয়া হারুন, মুসা আর হারুনের চেহারার মধ্যে এখন আনন্দের হাসি, আর পেরেশানি নাই। সুবহানাল্লাহ বলুন।
সঙ্গে সঙ্গে পেরেশানি দিবে। আরে ওনারা তো পয়গম্বর, তাদের তো আল্লাহর ওয়াদার প্রতি অকৃত্রিম বিশ্বাস আছে, ওটা তো ঠিক। কিন্তু মুসা আলাইহিস সালামের মা একজন সাধারণ মহিলা। যখন হযরত মুসা আলাইহিস সালামের জন্ম হলো, আপনারা জানেন ইতিহাস কম বেশি যারা পড়েছেন, আলেমদের কাছে শুনেছেন যে ফেরাউন বনি ইসরাইলের মধ্যে একটা বাচ্চার হাতে তার রাজত্ব শেষ হবে এমন একটা স্বপ্ন দেখেছিল। স্বপ্নের ব্যাখ্যাকাররা তাকে বুঝাইয়া দিছে, যাতে করে নিজের দুশ্মন তার রাজত্ব যার হাতে ধ্বংস হবে, এই ছেলেটার জন্ম বনি ইসরায়েলের মধ্যে না হতে পারে। ফেরাউন দুইটা নির্দেশ জারি করেছে। এক, বনি ইসরায়েলের কোন স্বামী কোন স্ত্রীর সাথে একসাথে শুতে পারবে না, মিলামেশা হতে পারবে না। আর দুই, কারো যদি কোনো ছেলে সন্তান হয় সঙ্গে সঙ্গে তাকে ধরে হত্যা করা হবে। ফাকাতালা মিনহুম 70,000 মিনাস সিবিয়ান, ছোট ছোট বাচ্চা 70,000কে হত্যা করছে। 70,000 বনি ইসরায়েলের ছেলেকে হত্যা করছে সে, শুধু নিজের দুশ্মনকে দুনিয়াতে আসা ঠেকানোর জন্য। যার হাতে তার ক্ষমতা যাবে তার দুনিয়াতে বড় হওয়া ঠেকানোর জন্য। ও ভাই, আল্লাহকে শুনে একটু বলেন না, ঠেকাইতে পারছে? মুসা আলাইহিস সালামের আব্বা ফেরাউনের দরবারে দারোয়ান ছিল। মা স্বামীর সাথে দেখা করার জন্য কোনো এক রাত্রে ফেরাউনের দরবারে গেছে, রাজমহলে। ওখানেই স্বামী স্ত্রীর মিলামেশার পর ফেরাউনের দরবারেই মুসার মায়ের পেটে আল্লাহ মুসাকে পাঠিয়ে দিয়েছে। তার বাড়িতে, তার ঘরে, তার রাজপ্রাসাদে। এখন বাচ্চা যখন হয়ে গেছে, মুসা যখন জন্মগ্রহণ করেছেন, মুসার মা অস্থির, যে কোনো মুহূর্তে কলিজার টুকরা সন্তানটা জবাই করে দিবে। ফাআওহাইনা ইলা উম্মি মুসা, আল্লাহ বলেন আমি মুসার মায়ের সাথে কানেকশন লাগাই দিছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
একবারে ডাইরেক্ট কানেক্টেড হয়ে গেছি আমি। মুসার মাকে বললাম আলকিহি ফিল ইয়াম্মি, এ মুসার মা, লা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি। এ মুসার মা, কোনো অস্থির হইও না, পরেশান হইও না। একটা বক্সের ভিতরে মুসাকে ঢুকায়া ওই সিন্দুকটা, ওই বক্সটা পানির মধ্যে ভাসায়া দাও। আমি আল্লাহ তোমার সাথে ওয়াদা করলাম, তোমার সন্তানকে তোমার কোলে আবার ফিরাইয়া দেবো। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আমি ফিরাই দেব। এখন মুসার মা সিন্দুকের ভিতরে মুসাকে ঢুকায়া যখন পানিতে ভাসিয়ে দেয়, মুসার মায়ের চেহারায় আনন্দের হাসি। মুসা আলাইহিস সালামের বোন আশ্চর্য হয়ে জিজ্ঞেস করে, মা এটা কেমন কথা, তোমার কলিজার টুকরা সন্তান তুমি পানিতে ভাসায়া দিতেছ, তোমার চোখে কান্না নাই, তোমার চোখে পানি নাই, তোমার অন্তরে ব্যথা নাই, তোমার মধ্যে অস্থিরতা নাই, মা এটা কি কি হইতেছে কিছু বললাম না তো।
মুসা আলাইহিস সালামের মা মুচকি হাসি দিয়ে বলেন, পেরেশান কেন হব? আমার আল্লাহ আমার সাথে ওয়াদা করেছেন আমার কলিজার টুকরাকে আমার কাছে উনি নিজ দায়িত্বে ফেরত দিবেন। আমার আল্লাহর ওয়াদার প্রতি আমার পুরো বিশ্বাস আছে, আমার রবের ওয়াদার প্রতি আমার পুরো বিশ্বাস আছে। বাস, ভেসে যাচ্ছে নদী নিয়ে মুসা, ভেসে যাচ্ছেন, ভেসে যাচ্ছেন। আসিয়া গোসল করতে গিয়ে সিন্দুকটা পেল। আমি খুব মুখতাসার করে শুধু মূল কথাটা বলছি। যখন সিন্দুকটা খোলা হলো, দেখে যে সিন্দুকের ভিতরে একটা চাঁদের টুকরা এসে ঢুকে রয়েছে। হযরত মুসা নুরানি চেহারা এক নজরে আসক্ত হয়ে গেছে। সন্তানহীন মা আসিয়া পাগল হয়ে গেছে বাচ্চাটা লালন পালন করবে। কিন্তু ওয়াহাররামনা আলাইহিল মারাদি, আল্লাহ বলেন, দেখ আমার কুদরত দেখ, এই বাচ্চাকে রাজপ্রাসাদে নিয়ে গেছে, শত শত ধাত্রী মহিলাকে জমা করছে, কিন্তু আমি মুসাকে নির্দেশ দিয়েছি, মুসা তোর মা ছাড়া আর কারো দুধ তোর জন্য বৈধ না, হারাম। মহিলাদের কোলে দেয়, কিন্তু মুসা কারো দুধ মুখে দেয় না। ফয়সালা কি জমিনে হয় না আসমানে? আপনি তো মনে করেন জমিনে রিজিক, আল্লাহ বলেন ওয়াফিস সামাই রিজকুকুম, তোমার রিজিকের ফয়সালা জমিনে না আসমানে? তোমার সাহায্যের ফয়সালা জমিনে না আসমানে? তোমার বিজয়ের ফয়সালা জমিনে হয় না আসমানে হয়? যুদ্ধের ময়দানে গিয়ে জিতে গেছ, মনে করো না বাহু বলে জিতেছ, মনে করো না বেশি সংখ্যার কারণে জিতেছ। তুমি যে জিতেছ, তোমার বিজয়ের ফয়সালা জমিনে হয় নাই, আসমানে হয়েছে। ইয়াকিন করেন মুসলমান, ইয়াকিন করেন। সব সময় জীবনে আমলের বহুত বয়ান শুনছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তাসবিহাতের কোটি কোটি সওয়াব সত্য কথা, নামাজের কোটি কোটি সওয়াব সত্য কথা, কিন্তু নামাজ আজও নামাজের মতো হচ্ছে না, জিকির আজও জিকিরের মতো হচ্ছে না, তেলাওয়াত আজও তেলাওয়াতের মতো হচ্ছে না, জিহাদ আজও জিহাদের মতো হচ্ছে না। কারণ আপনার রবের প্রতি তাওয়াক্কুল, ভরসা, আর সিকাতু বিল্লাহ, আল্লাহর প্রতি আস্থা আপনার ভিতরে শতভাগ তৈরি হয় না। করেন আর কি, এমনি করেন, কিন্তু আল্লাহর ওয়াদার প্রতি ইয়াকিন হয় না। এখন মুসা আলাইহিস সালামের বোন ওই সিন্ধুক নদী দিয়ে যায়, আর পিছনে পিছনে বোনটাও দৌড়তে দৌড়তে যাচ্ছে, কি হয় দেখার জন্য। এর আড়ালে থেকে সব দেখতেছে, কোন মহিলার দুধে মুখ দেয় না। আসিয়া তো অস্থির, এই বাচ্চারা বাঁচাবো কেন? ওই বোনটার সামনে আগে বলে, আমার কাছে একজন নেককার মহিলা আছে, ভালো মহিলা, আপনারা বললে আমি ওনাকে নিয়ে আসতে পারি, হয়তো তার দুধ পান করতে পারি। দৌড় দিয়া বাড়ির যায়, মা তাড়াতাড়ি চলো, মুসা তো কিচ্ছু খায় নাই।
মা তো দৌড়ায় গেছে। হযরত মুসা মাকে দেখে লাফ দিয়ে কোলে চাপায় দুধ পান করা শুরু করছে। আল্লাহ কয়, আমার কুদরত ছিল এই, মুসার বাবা গরিব, মুসার মা গরিব, আমি এখন শাহী মহলে নিয়ে আসছি, ভালা ভালা খাবে, আমার মুসা ভালো ভালো খাবে, আর এখানে বড় হবে, তারপর এর দ্বারা ফেরাউনকে আমি শায়েস্তা করব। ফয়সালা কার? প্রাণ খুলে বলেন না, কার? সিদ্ধান্ত কার? আপনার ভরসা কোথায় গেল আল্লাহর উপর? আপনি কেন আল্লাহর দুশমনকে ভয় করে আল্লাহর দ্বীন ছেড়ে দিবেন? আপনি কেন আমেরিকাকে ভয় করবেন? আপনি কেন রাশিয়ার গোলামি করবেন? আপনি কেন চায়নার গোলামি করবেন? আপনি কেন ভারতের গোলামি করবেন? ভারত আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমেরিকার ট্রাম্প আসুক আর বাইডেন আসুক, আপনার কিছুই হবে না যদি আপনার রব আপনার সাথে থাকে। কিন্তু আজ রবের প্রতি আস্থার বিশ্বাস উঠে যাওয়ার কারণে একবার ভারত কেবলা হয়ে যায়, আবার আমেরিকা কেবলা হয়ে যায়, আবার রাশিয়া কেবলা হয়ে যায়, আবার চায়না কেবলা হয়ে যায়। হায় হায়, তারা নারাজ হইলে আমাদের কি হবে? হায় হায়, তারা নারাজ হইলে আমাদের কি হবে? ওই তাদেরকে খুশি করার জন্য এখন উপদেষ্টাদের মধ্যে মোস্তফা সরোয়ার ফারুকীর মতো কুলাঙ্গারকে উপদেষ্টা বানানো হয়েছে। তাগরে খুশি করো না, না জানি দাদা বাবুরা নারাজ হয়ে যায়, তাহলে কি হবে? এই জন্য চলো, তারা যাতে খুশি থাকে এই তরিকার দুই তিনজন ঢুকাও। যে তার মহিলাকে দিয়া অশ্লীল সিনেমা বানায়া, যে তার স্ত্রীকে দিয়ে অশ্লীল সিনেমা বানিয়ে স্ত্রীর দেহ প্রদর্শন করা ওখান থেকে পয়সা কামায়, এমন লোক শহীদের রক্তে অর্জিত এই দেশে উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখে না। তাকে সরাতে হবে। শহীদের রক্তের সাথে গাদ্দারি করা চলবে না, শহীদদের রক্তের সাথে বেইমানি করা চলবে না। 16 কোটি মুসলমানের দেশে সিদ্ধান্ত হবে আল্লাহর কিতাব আর নবীর সুন্নাহ মতো, ঠিক কিনা বলেন না? বহু দেখছেন বহুত কিছু, বহু শাসন, বহু নেতা, এই ছোট্ট বয়সে স্বাধীনতার পর থেকে আমরা দেখেছি। শুধু আর একটা জিনিস দেখা বাকি আছে, তাহলে এই জমিনে আল্লাহর কিতাব আর নবীর সুন্নাহ দেখা বাকি আছে, খেলাফত দেখা বাকি আছে ইসলামী খেলাফত। ইনসাফের দেশ চান, খেলাফতের কোনো বিকল্প নাই। আপনি এই দেশের মানুষের সমৃদ্ধি চান, খেলাফতের কোনো বিকল্প নাই। কোনো বিকল্প নেই। আপনাদের একটা মজার কথা বলি, গত সপ্তাহে, গত 2 সপ্তাহ আগে আমাদের মাওলানা আনিসুর রহমান আশরাফি আমার বন্ধু, আমি, আমাদের কুমিল্লার মুফতি জিলানী সাহেব, আমরা একটু পাকিস্তান সফরে গেছি। ওখানে ওলামায়ে কেরামদের সাথে দুই সাক্ষাৎ করব। আপনারা জানেন, 2021 সাল পর্যন্ত 20 বছর আমেরিকা আফগানিস্তান দখল করে রেখেছে।
সর্বশেষ রাতের অন্ধকারে আমেরিকা এবং ন্যাটো বাহিনী আফগান থেকে পালানোর সময় চলে যে গেছে রাতের অন্ধকারে, 10 বিলিয়ন মার্কিন ডলার রিজার্ভ ছিল তাদের, তাও তারা নিয়ে এসেছে, কবজা করে ফেলছে। সারা পৃথিবীর কোন দেশকে আফগানিস্তানের হুকুমত ইমারত ইসলামিয়াকে সাপোর্ট দিতে দেয় নাই। মনে করছে এরা না খেয়ে এমনি মরবে, আর দুনিয়ার মানুষের খেলাফত দেখার শখ মিটা দেব। কেউ সমর্থন না দিলে, কেউ বিনিয়োগ না করলে, কেউ কারবার না করলে কিভাবে হবে? তো আমরা যাইয়া দেখতেছি পাকিস্তানের মানুষ কয়, ওলামায়ে কেরাম কয়, হায় হায় হুজুর, 3 বছর আগে পাকিস্তানের 100 টাকা দিয়ে আফগানিস্তানের 300 টাকা পাওয়া যেত, আর 3 বছর পরে আফগানিস্তানের 100 টাকা দিয়ে পাকিস্তানের 350 টাকা পাওয়া। এই হলো মুদ্রার পরিবর্তন। বিশ্বব্যাংক রিপোর্ট করেছে যে গত 2 বছরে সারা বছরে মুদ্রা স্থিতিশীলতার দিক থেকে ডলারকে টপকে 1 নম্বর পজিশনে গেছে আফগান রুপি। অথচ তাদের কোনো বিশ্ব স্বীকৃতি নেই। 3টা বছরে এই পরিবর্তন। আফিম চাষে হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রীয় ইনকাম হইতো, এ হারাম নেশা চাষ করা বন্ধ করে দিছে, দিয়া সেখানে তারা হালাল জিনিস চাষ করা শুরু করেছে। মনে করছে সব শেষ। আল্লাহ দিন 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 তাদেরকে প্রবৃদ্ধি দিচ্ছে, উন্নতি হচ্ছে। দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ ফাআযাকাহা আল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফি বিমা কানু ইয়াসনাউন। রব্বে করিম বলেন, কোন এলাকায় যদি ইনসাফ হয়, আমার কিতাব কায়েম হয়, আমার নবীর সুন্নাহ কায়েম হয়, মানুষ ইনসাফের সাথে আল্লাহকে ভয় করে রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহ বলেন আসমান জমিনের বরকতের সব দরজা আমি তোদের জন্য খুলে দিব। আল্লাহর কিতাবকে অ্যাভয়েড করে এই দেশে ইনসাফ কায়েম করবেন, ন্যায় কায়েম করবেন, দেশ সমৃদ্ধ হবে, হবে না? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হবে কিভাবে? ব্যবসায়ীদের বড় বড় সিন্ডিকেট গুদামজাত করে মালের যে কৃত্রিম সংকট তৈরি করে বাজারে এই সংকট সৃষ্টি করেছে, ইসলামী হুকুমত যদি থাকতো এদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দেওয়া হতো। মুসলমানরা মাল আটকে আবার বাজার দ্রব্যমূল্য দাম বাড়ালি কেন? মানে ইহতাকারা কুতাল মুসলিমিনা আরবাঈনা ইয়াওমান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যে মুসলমানের মাল স্টক করে বাজারে কৃত্রিম সংকট তৈরি করে, তার উপরে আল্লাহ লানত। যাই হোক, সব সফলতার মূলে হলো আল্লাহর দিকে ফিরে যাওয়া। ও দিলটা খুলে বলেন না, 1 মিনিটে শেষ করছি। বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মেইন কথা কার দিকে ফিরে যাওয়া?
আল্লাহর দিকে।
আওয়াজ দিয়ে বলেন, কার দিকে?
আল্লাহর দিকে।
এই যে আয়াতটা আমি পড়েছি সূরা যারিয়াতের, আল্লাহ কয়, ফাফিররু ইলাল্লাহ, বহুত কিছু দেখছস, এবার একটু আল্লাহর দিকে আয়। বহুত দলের শাসন দেখছস, এবার একটু আল্লাহর দিকে আয়। দুনিয়ার বহু শাসন, বহু সভ্যতা, কার্ল মার্ক্সকে দেখেছিস, লেনিনকে দেখেছিস, মাও সেতুংকে দেখেছিস, সমাজবাদ দেখছিস, পুঁজিবাদ দেখছিস, এই দুনিয়ার মধ্যে গণতন্ত্রের দাপ্পাবাজি দেখছস, সমাজতন্ত্র আর ফ্যাসিবাদের দাপ্পাতন্ত্র দেখছস, সব দেখছস। আল্লাহ কয় এবার ফাফিররু ইলাল্লাহ, সব দেখা যখন শেষ হয়েছে, এবার তুমি তোমার ঘরে ফিরে আসো, তোমার মালিকের কাছে ফিরে আসো। দেখো, তোমার মালিকেরটা দেখো। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ।